ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমি নিজের মতো কিছু বলতে চাই, নিজের ভাষায় কিছু বলতে চাই। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আমি যে আসলে কখন থেকে কিভাবে শুরু করলাম সেটাও আপনাদের মাঝখানে প্রকাশ করব। আসলে আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবেসে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, কিংবা যারা আমার পিছনে সমালোচনা করছেন তাদের উদ্দেশ্য। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো, আর যারা আমার পিছনে সমালোচনা করেন আমি তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। কেননা ওনারাও আমার একটা এই চলার অংশ, কারণ ওনারা যদি সমালোচনা না করে তাহলে হয়তো আমি শিখতে পারবো না। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি নতুন, আমার যাত্রাটা খুবই শর্ট টাইমের। আমি চেষ্টা করতেছি আমার নিজের ভাষাগুলো প্রকাশ করার জন্য, আমার মধ্যে যে কোনো ট্যালেন্ট বা কোনো কথা জমানো থাকে সে কথাগুলো আপনাদের মাঝখানে প্রকাশ করার জন্য আসলে এই লাইনটা আমি বেছে নিয়েছি। আসলে প্রত্যেকটা জিনিসের একটা ভালো দিক এবং একটা খারাপ দিক থাকে। হয়তো আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রাটা কেউ হয়তো খারাপ দিক দেখছে, কেউ হয়তো ভালো দিক দেখছে। আমি ব্যক্তিগতভাবে আসলে অনেক টাকার জন্য বা ইনকামে যে সুযোগ আসে, অনেকেই অনেক রকমভাবেই এই ধরনের কন্টেন্ট তৈরি করতেছে। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলবো যে আমি পরিশ্রম করে যাচ্ছি আসলে আমার আত্মার শান্তির জন্য, কারণ আমার কাছে ভালো লাগে নিজের ভাবগুলো প্রকাশ করতে পারি। আমার এই যাত্রাটা শুরু হওয়ার সাথে সাথে অনেকেই আমাকে অনেক রকম কথা বলছিল যে আমি পারবো কিনা। তবে এই জগতে কেউ কিন্তু পারে না ভাই, সবাই নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে। আমিও আমার এই লাইফটা শুরু করেছি নিজের ব্যক্তিগত এবং আত্মার যে একটা শান্তি, ও শান্তির জায়গা থেকে আমি এই প্রফেশনটা বেছে নিয়েছি। তার মানে এই না যে আমি আমার আদার্স যে কাজগুলো আছে সেগুলো ছেড়ে শুধু এটা নিয়ে পড়ে আছি। অনেক হয়তো বলতে পারেন বা অনেক হয়তো জানেন, যেহেতু এখন বর্তমানে ট্রেন্ডিং এ চলছেন thoughts অফ বিলাল ভাই, যে হয়তো বলতে পারেন অনেকজনে যে আমি thoughts অফ বিলাল ভাইয়ের দেখা দেখি কন্টেন্ট ক্রিয়েশনে আসছি, ওনার তিন মাসের ইনকাম শুনে আমি এই প্রফেশনটা বেছে নিয়েছি। এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ আমি অনেক আগে থেকেই ভিডিও করি। আপনারা যদি আমার ভিডিও বা আমার আইডি খোলার টাইমিংটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আমি অনেক আগে থেকে ভিডিও বানাই। তবে উনি আমার অনুপ্রেরণা, এটা আমি অস্বীকার করব না। ওনার কাছ থেকে অনেক কিছু শিখার আছে বা শিখতেছি। তবে সকলের প্রতি আমার একটা অনুরোধ, যে আমি পারফেক্ট না বা আমি জনপ্রিয় কেউ না, আমি চেষ্টা করতেছি। আমি চাই আপনারা আমাকে ছোট্ট একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আপনার অনুভূতিগুলো আমাকে জানাবেন। আমি আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এখানে আমার অনেক বন্ধু বান্ধব, আমার অনেক বড় ভাই ব্রাদার এবং খুব ক্লোজ মানুষরাও আমার এই ভিডিও দেখে। হয়তো কারো কাছে ভালো লাগে, হয়তো কারো কাছে ভালো লাগে না। তবে আমার মনের মধ্যে এতটুকু বিশ্বাস, একটা মানুষের হৃদয়ে গিয়ে অন্তত দাগ কেটে যায় যে না, তার ভিডিওটা হয়তো আমার লাইফের সাথে মিলে গেছে বা ওর কথাগুলো আমার মনের মধ্যে দাগ কেটে গেছে। আসলে আমি সেটাই চাই। এই যাত্রাটা আসলে শুরু করার পেছনে কোনো কারণ নাই। এই যে বললাম একটাই, আমার আত্মার শান্তি। সবার প্রতি আমার ভালোবাসা থাকবে সবসময়। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটা আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যে কাউকে হেয় করে বা ছোট করে বা কাউকে টার্গেট করে ভিডিওটা করা, তা কিন্তু না। আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা আমাকে ভালোবাসেন বা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আসলে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। হয়তো আমি লাইভে এসেও কথাগুলো বলতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হইলো যে আমি একটা লং টাইম ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাই। আমি চাই আপনারা সবসময় আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট দিয়ে যান। কারণ মানুষ ছোট থেকে বড় হয়, সেটা হয়তো আমি এর একবার একবার আপনাদেরকে বলছি। আর আমি চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। বর্তমানে যে সোশ্যাল মিডিয়া, তাতে যদি দেখেন যে আমাদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, অ্যাটলিস্ট এতটুকু বলতে পারো বলতে পারবো যে সুস্থ মস্তিষ্কের যে কন্টেন্ট সেটা আমরা বানানোর চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের মনের মতো কিছু করার জন্য। হয়তো এই জার্নিটা আমার জন্য খুব শর্ট টাইম হয়েছে। ইনশাল্লাহ আমার চেষ্টা থাকবে সর্বোচ্চ চূড়ায় যতটুকু যাওয়া দরকার হয় আমি ঠিক ততটুকুই যাব। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে ভালোবাসা দিয়ে আমার পেজটার সাথে সবসময় থাকেন, হয়তো আমি আর একটু এগিয়ে যেতে পারবো। তো সেক্ষেত্রে আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন, আপনাদের সাপোর্ট, ছোট্ট একটা কমেন্ট, ছোট্ট একটা লাইক আমাকে আরো অনুপ্রাণিত করবে, ভালো কিছু করবে, এই প্রত্যাশাই আপনাদের কাছে আমি করতেছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।